সময় আবার কি? আরে ভাইয়া ভাবি, তোমরা হঠাৎ আমার বাসায় না বলে আসলে যে, বলে আসলে তোমাদের জন্য অনেক কিছু রান্না করে রাখতাম।
আরে বোন কি না বলে তার ভাইয়ের বাসায় আসতে পারে না? আর ভাই কি তার বোনের বাসায় শুধু খাওয়ার জন্য আসে? আসলে এদিক দিয়ে যাচ্ছিলাম একটা কাজে, তাই ভাবলাম তোকে একটু দেখে যাই, এর জন্যই আসলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা, ভেতরে আসো। আচ্ছা, এইসবের কি দরকার ছিল?
এই নাও।
ভাইয়া ভাবি তোমরা এখানে বসো, আমি তোমাদের জন্য চা নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা ঠিক আছে।
বোনটাকে অনেকদিন হলো বিয়ে দিছি, আজকে অনেকদিন পর বোনকে দেখে খুব ভালো লাগছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো।
আচ্ছা যাই হোক।
হায় আল্লাহ, হ্যাঁ এখন আমি কি করব? অনেকদিন পরে ভাইয়া ভাবি আমার বাসায় এসেছে, কিছু তো একটা খেতে দিতে হবে। আইডিয়া, ওনাদেরকে অন্তত চা দেই একটু, তাহলেই হয়ে যাবে। কিন্তু চিনি পাতি কিছু তো নাই, এখন আমি কি দিয়ে ওদের চা করে দিই? ও ওই দিন না কোল্ড ড্রিঙ্কস এনেছিল, যাই দেখি তো ফ্রিজে আছে কি না। এই তো এখানে একটু কোল্ড ড্রিঙ্কস আছে, এটা ভাইয়া ভাবিকে দিয়ে কোনো মতো চালিয়ে দিই, অন্তত সম্মানটা তো বেঁচে যাবে। যাই যাই, এটা ভাইয়া ভাবিকে ঢেলে দিয়ে আসি। যাই হোক, এটুকু দিয়ে কোনো রকমভাবে 2 গ্লাস ভরলাম, কিন্তু এটা ভাইয়াকে দিতে গেলে ভাইয়া যদি বলে আর এক গ্লাস কই আমারটা, তখন আমি কি বলবো? যাক, এটা বলে কাটিয়ে দিব যে আমি কিছুক্ষণ আগে চা খেয়েছি, এখন আর খাবো না। হ্যাঁ এটাই বলবো। যাক, এটা ভাইয়া ভাবিকে দিয়ে আসি। হায় আল্লাহ, ভাবির ভাই কোথা থেকে আসলো? ওইখানে তো মানুষ 3 জন, এখানে গ্লাস 2টা। এখন আমি কি করি? না, কিছুটা একটা করতে হবে। যাই, আমি এখন কি করব? আইডিয়া, আমি বরং এক কাজ করি, একটা গ্লাসে পানি ঢেলে ভাইয়াকে বলবো যে ভাইয়ার পছন্দের 7 আপ নিয়ে আসছি, আর ভাইয়া খেয়ে ঠিকই বুঝতে পারবে, আমি তো তার বোন।
হয়ে গেছে, এগুলো দিয়ে আসি।
নিজাম, তোমার বিজনেস কেমন চলছে?
ভাইয়া এই যে।
হ্যাঁ ভালো।
আরে ভাইয়া আপনি কখন আসলেন?
এই তো কিছুক্ষণ আগে। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি?
আসলে ইফতি হয়েছে কি আমি বলি, ও এখানে একটা কাজে আসছিল, তাই আমাকে কল করে বললো ভাই আপনি কোথায়? আমি বললাম যে আমি তো আমার বোনের বাসায়। ও বললো ভাই আপনার বোনকে আমি অনেকদিন দেখি না, তাই ওকে নিয়ে আসলাম আর কি।
যাক ভালো হয়েছে। আচ্ছা ভাইয়া এই যে তোমার পছন্দের 7 আপ। আচ্ছা ভাইয়া এটা নেন, আপনি নেন। ভাবি এই যে এটা আপনি খান।
এসবের কি দরকার ছিল বোন?
আরে না ভাবি খান।
বোন তুই এখনো মনে রাখছিস আমি সেভেন আপ খেতে এতটা ভালোবাসি? আসলে এটাই হচ্ছে কি জানিস, ভাই বোনের ভালোবাসা। ঠিক আছে নিজাম শুরু করো, এই খাও। কি ব্যাপার, আমার বোন বললো এটা নাকি 7 আপ, কিন্তু এখন তো দেখছি না এটা 7 আপ না, এটা তো সাদা পানি। না না, তার মানে এখানে কোনো রহস্য আছে, এই রহস্যের উদ্ঘাটন আমাকে করতেই হবে।
ভাইয়া আমি কোকা কোলা খাবো না, আমিও 7 আপ খাবো।
ও আচ্ছা ঠিক আছে, আপনি কিছুক্ষণ অপেক্ষা করেন, আমি নিয়ে আসছি।
না না বোন, তোর যেতে হবে না, তুই বরং একটা কাজ কর, তোর ভাবি অনেকদিন পর আসছে, তুই তোর ভাবির সাথে বসে গল্প কর, আমি গিয়ে নিয়ে আসছি। নিজাম তুমি একটু অপেক্ষা করো, আমি নিয়ে আসছি। বোন এখানে বস।
ভাবি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো।
কি ব্যাপার, মজুর বোতল খালি, খালি গ্লাস পড়ে আছে, এটা কি? এটা দেখছি চিনির বাম, চিনি নেই, চাপাতি নেই। তার মানে আমার বোনের বাসায় মেহমান আসলে যে কিছু দিবে এরকম দেওয়ার মতো কিছু নেই। তাই তো বলি আমার বোন আমাকে সাদা পানি কেন খেতে দিল। না না, এখন আমি কি করি? এদিকে নিজামও 7 আপ খেতে চেয়েছে, আমাকে কিছু একটা করতে হবে। হ্যাঁ, পেয়েছি।
আরে ভাইয়া শব্দ করলো কি?
আসলে নিজাম, তোমার জন্য যে আমি 7 আপ টানতে গিয়েছিলাম, এই 7 আপটা আমার হাত থেকে পড়ে যায়, পড়ে গিয়ে হাতের গ্লাস ভেঙে যায়, আর যতগুলো 7 আপ ছিল সব ফ্লোরে পড়ে যায়। আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার জন্য দোকান থেকে গিয়ে 7 আপ নিয়ে আসছি।
না না ভাইয়া প্রয়োজন নেই, এমনিতে আমার অনেক তাড়া আছে, আমি আজকের মতো যাই, অন্য দিন এসে বেরিয়ে যাবো।
আরে কি বলছো তুমি, একটু বসো, আমি নিয়ে আসছি।
না না ভাই প্রয়োজন নেই, তোমরা বসো গল্প করো, আমার অনেক তাড়া ভাইয়া, আজকের মতো আমি আসি। আসি, হ্যাঁ ভালো থাকবেন।
আচ্ছা আবার আসবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা বোন, তুই একটা কথা বলতো আমাকে, তোর হাজব্যান্ড কোথায়?
আসলে ভাইয়া ও তো অফিসে।
ও আচ্ছা বোন, তোর সাথে আমার কিছু কথা আছে, তুই আমাকে সবগুলো সত্যি কথা বলবি।
কি কথা ভাইয়া বলো?
বোন, আমার কেন জানি মনে হচ্ছে তুই সুখে নাই। আচ্ছা, তোকে কতদিন আগে বাবা কল করেছিল বাড়িতে যাওয়ার জন্য, তুই গেলি না। তোর হাজবেন্ডকে কল করেছে, তোর হাজবেন্ডও গেল না। তোদের কি হয়েছে আমাকে সত্যি করে বলতো।
কই কিছু না তো ভাইয়া।
ইফতি, আমাকে দেখে তোর কি বোকা মনে হয়? আরে আমার বোনের চেহারা দেখলে আমি বুঝতে পারি না যে আমার বোনের চেহারা কখন কোন সময় কীরকম হয়। তুই তো কখনোই এরকম অবস্থায় থাকিসনি। আজকে তোর চেহারা দেখে মনে হচ্ছে তুই ভীষণ বিপদে আছিস। এই বোন, আমাদের বাড়িতে যখন তুই ছিলি তোর জন্য আমি কি না করিনি বল? তুই আমাকে যখন যেটা বলতি তোর জন্য আমি সেটা আনতাম। আর বাবা মা তাদের কথাই বা কি বলবো, বাবা মা তোকে কত ভালোবাসে জানিস? বাবা মা অনেক কান্না করে তোর জন্য। বাবা আমাকে বললো, আশিক কতদিন হলো আমার মেয়েটাকে দেখি না। আমি ভাবলাম হয়তোবা তোরা কোনো কাজে কামে ব্যস্ত আছিস, তাই আমি বাবাকে অতটা চাপ দেইনি আর বাবাও আমাকে অতটা চাপ দেয়নি। কিন্তু আজকে যখন তোর বাসার সামনে দিয়ে আমি যাচ্ছিলাম তখন আমার মন বলছিল হয়তোবা তুই কোনো সমস্যায় পড়েছিস, তুই হয়তোবা সুখে নেই, তাই আমি তোর বাসায় আসলাম। কিন্তু আমি তোর বাসায় এসে তোর চেহারা দেখে মনে হচ্ছে সত্যি তুই সুখে নেই বোন। প্লিজ বোন, তুই আমাকে বল না তোর কি হয়েছে। আমি না তোর ভাই, আমি কি তোর কষ্ট সইতে পারবো? বল, বল আমাকে তোর কি হয়েছে।
না না ভাইয়া, আমাদের কিছুই হয়নি, আমাদের সব কিছুই ঠিকঠাক আছে।
বোন, তুই যেহেতু বলছিস তোর কোনো সমস্যা নেই, সব কিছু ঠিকঠাক আছে, তাহলে আর কি করার। তবে বোন, আমি তোকে একটা কথা বলি, যদি কখনো কোনো সমস্যায় পড়িস বা কোনো বিপদে পড়িস অবশ্যই আমাকে বলবি। আর সময় পেলে বাড়িতে গিয়ে ঘুরে আসবি তোর হাজব্যান্ডকে নিয়ে। বাবা অনেকদিন তোকে দেখে না, আর আজকে আমারও হাতে সময় নেই, না হলে আজকের দিন থেকে যেতাম। যাই হোক, আমরা এখন আসি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাইয়া, সাবধানে যেও।
আচ্ছা ঠিক আছে। আর তোর হাজব্যান্ড আসলে অবশ্যই আমার কথা বলবি কিন্তু।
হ্যাঁ।
এই চলো।
ভাইয়া, তোমরা আর কিছুক্ষণ থেকে গেলে পারতে, আমি রান্না করতাম, খাওয়া দাওয়া করেই যেতে।
না না বোন, তার আর কোনো প্রয়োজন নেই। এই তোমার ভাই কল দিয়েছে, তোমার ভাই হয়তো বা নিচে দাঁড়িয়ে আছে। তুমি একটা কাজ করো, তুমি নিচে গিয়ে তোমার ভাইয়ের সাথে দাঁড়াও, আমি আমার বোনের সাথে একটু কথা বলে তারপর আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি কথা শেষ করো, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে যাও। ইফতি, এই তুই কি ভাবছিস? আমি কিছুই বুঝতে পারিনি। আরে পাগল, আমি তোর থেকে বয়সে একদিনের হলেও বড়। আমি না প্রথমে সব কিছু বুঝতে পারছি। আর তুই যখন আমাকে বললি না ভাইয়া তোমার ফেভারিট 7 আপ, তখন আমি এটা খেয়ে দেখলাম এটা পানি, এটা কোনো 7 আপ না। কিন্তু তারপর পর নিজাম বলতে লাগলো নিজাম নাকি 7 আপ খাবে। তখন আমি না ভেবে পাচ্ছিলাম না যে আমার বোন কি করবে। কিন্তু আমার বোনের বাড়িতে আমি তো কারোর সামনে আমি আমার বোনকে ছোট হতে দিতে পারি না। তাই আমি টেকনিক খাটিয়ে এখান থেকে রান্নাঘরে গেলাম। আর রান্নাঘরে গিয়ে দেখলাম মোজোর বোতলে মোজোও নাই, আর সেভেন আপ তো দূরের কথা। আরে আমি না তোর ভাই, আমি তো কখনো এটা সহ্য করতে পারবো না যে আমার সামনে আমার বোন ছোট হয়ে যাক। তাই আমি কি করি জানিস, আমি সেই সেভেন আপের বোতল আর গ্লাস হাত থেকে ফেলে দিই, ইচ্ছা করে ফেলে দিই, সেটা ভেঙে যায়। আর তখন এসে আমি নিজামকে বলি এটা আমার হাত থেকে পড়ে ভেঙে সবগুলো সেভেন আপ ফ্লোরে পড়ে গেছে। কারণ এটা যদি আমি না বলতাম তাহলে তো আমার বোনটা আজকে সবার সামনে ছোট হয়ে যেত। আরে এই, আমি যখন থেকে তোর বাসায় আসছি তখন থেকে আমি তোর চেহারা দেখে বুঝতে পারছিলাম হয়তো বা তোর কোনো সমস্যা আছে, তুই কোনো প্রবলেমে পড়ছিস। কিন্তু তুই আমাকে বলেই যাচ্ছিস না ভাইয়া আমার কোনো প্রবলেম নাই, আমি ঠিক আছি। আরে বোন, তুই তো আমার বোন, আমি তো বুঝি আমার বোনের মুড কখন কোন অবস্থায় কীরকম থাকে। আরে কিছুদিন আগেও বাবা তোকে কল করেছে, তুই বাবাকে কি বললি? না বাবা আমি যেতে পারবো না, আজকে আমাদের এই কাজ আছে, কালকে আমাদের সে কাজ আছে। এই এত বাহানা দিয়েছিস, কিন্তু এখন বুঝতে পারলাম যে তুই কেন যাসনি। একটা কথাই আছে না, সন্তানের কিছু হলে কেউ না জানার আগে তার বাবা মা খবর পেয়ে যায়। বাবা বেশ কিছুদিন আগ থেকে আমাকে বলতেছিল, বাবা আমার মনটা কেমন জানি লাগছে, হয়তো বা ইফতির কিছু একটা হয়েছে, তুই একটা কাজ কর, তুই তাদের বাড়িতে গিয়ে দেখ ইফতির কি হয়েছে। কিন্তু আমি না বাবার কথাটা ওইভাবে মানে কেয়ার করিনি। কিন্তু আজকে তোর বাসায় এসে দেখলাম যে বাবার ভাবনাটাই ঠিক ছিল, তুই বিপদে পড়েছিস। আচ্ছা বোন, তোদের কি হয়েছে আমাকে বল। আরে বাবা তোর জন্য প্রতিনিয়ত কান্না করে, তুই জানিস। আর মার কথা কি বলবো, মা অসুস্থ হয়ে পড়েছে, তোর কথা চিন্তা করতে করতে মার অবস্থা তেমন একটা ভালো না। যাই হোক, তুই আমাকে এখন সত্যি করে বলতো তোদের কি হয়েছে, কি এমন সমস্যায় পড়েছিস তোরা, আমাকে বল।
আসলে ভাইয়া ও কোনো কাজ করে না, ওর 3 মাস আগে চাকরিটা চলে যায়, আমরা ঠিক মতো খেতে পারি না, ও বাজার আনতে পারে না। এই যে এই বাসা 3 মাসের ভাড়া জমে আছে, বাসা ভাড়া দেওয়া হয়নি, বাড়িওয়ালা বলেছে এই মাসে বাসা ভাড়া না দিতে পারলে আমাদের বাসা থেকে বের করে দিবে। আর জানো বাসায় যায়নি কিসের জন্য? ওর চাকরি নেই, এর জন্য আমি যাইনি।
চুপ, একদম চুপ। আরে এত বড় একটা প্রবলেমে পড়েছিস, আমাকে একটাবার বলার প্রয়োজন মনে করলি না। আমি মানলাম হয়তো বা ভয়ে বাবাকে বলতে পারিসনি, কিন্তু আমি তো তোর ভাই। এই আমি কি তোর কষ্ট কখনো সইতে পারি? সেই ছোটবেলা থেকে তোর যখন যেটা লাগতো তুই আমাকে বলতি, আমি কি তোকে দিতাম না? তাহলে আজকে তুই আমাকে কেন বলিসনি? আমার বোন, আমার কলেজার টুকরার বোন এত একটা বড় বিপদে আছে, আর সেটা আমি কেমনে সহ্য করি? এই কি বলি তুই, তোদের ঘরে কোনো বাজার সাজার নেই, না খেয়ে আছিস, বাসা ভাড়া দিতে পারছিস না, বাড়িওয়ালা বলেছে কি এই বাসা থেকে বের করে দিবে।
এইসব কথা আজকে আমার বোনের মুখ থেকে আমাকে শুনতে হলো। আরে আমাদের এত বড় বাড়িতে থাকার মতো মানুষ খুঁজে পাই না, আর তোরা ভাড়া বাসায় থাকিস, ঠিক মতো ভাড়া দিতে পারিস না। এসব শোনার জন্য না আমি মোটেও প্রস্তুত ছিলাম না বোন। শোন, আমি তোর কষ্ট সইতে পারছি না, আমি তোর কষ্ট কখনো সইতেও পারবো না, কারণ 10টা না 5টা না একটা মাত্র বোন তুই আমার। এই যে তোকে আমি 50,000 টাকা দিচ্ছি, এই টাকা দিয়ে বাসা ভাড়া দিবি, দেন বাসার বাজার সাজার সব কিছু করবি, তারপর যদি লাগে আমি আরও দিব। রাখ।
ভাইয়া গ্লাস ভেঙে ফেলেছো দেখে এই টাকা দিচ্ছ তাই না?
না রে বোন, আমি না তোর ভাই, আমি তো বললাম আমি কখনোই আমার বোনের কষ্ট সহ্য করতে পারবো না। আমাদের টাকা পয়সা অর্থ সম্পদ বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। তাহলে এত কিছু থাকার পরেও যদি আমার বোনটা কষ্টে থাকে, তাহলে এসব টাকা পয়সা অর্থ সম্পদ থাকার কোনো দরকার নেই। শোন, এই টাকাটা আমি তোকে দিচ্ছি, এই টাকা দিয়ে তুই বাসা ভাড়া দিবি, বাসার বাজার খরচ করবি, আর তোর হাজব্যান্ডকে বলবি বাজারে ভালো একটা দোকান দেখতে, সে যেন ব্যবসা করতে পারে, সেখানে যত টাকা লাগে আমি দিব। আর যদি সেটাও করতে না পারে তাহলে আমার অফিসে যেতে বলবি, আমি ভালো একটা চাকরি দিয়ে দিব। রাখ,
thank you ভাইয়া, thank you.
আচ্ছা আসি।